ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখ মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ, ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর মরুর সাহারায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা দর্শক বিন্দু শুনতে পাচ্ছেন, খুবই মায়াবী কণ্ঠ, মাশাআল্লাহ। আরো একটা শুনতে চাই আমরা।
ইনশাআল্লাহ।